Hello, Assalamu Alaikum viewers, welcome to Knowledge 710। আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে একটি ক্লাস নিতে যাচ্ছি নাউন মডিফায়ার্সের উপর, অর্থাৎ আমাদের বাক্যে কোন কোন শব্দ, কোন কোন ধরনের শব্দ, কোন কোন প্রকারের শব্দ একটি নাউনকে মডিফাই করতে পারে, হোক সেটা নাউনের পূর্বে বসে অথবা পরে বসে, অর্থাৎ প্রি মডিফায়ার হোক, পোস্ট মডিফায়ার হোক, এক কথায় বাক্যে একটি নাউনকে কোন কোন শব্দ, কত ধরনের শব্দ নাউনকে মডিফাই করতে পারে সে সম্পর্কে আমরা বিস্তারিত আজকের ক্লাসে আলোচনা করব। আর আজকের ক্লাসটি খুব বেশি হেল্পফুল হবে ielts শিক্ষার্থীদের জন্য এবং চাকরির পরীক্ষার্থীদের জন্য যারা নতুন করে চাকরি নেবেন। আর ielts শিক্ষার্থীদের জন্য বেশি হেল্পফুল হবে তার কারণ হচ্ছে যে আপনারা যারা ielts এর প্রস্তুতি নিচ্ছেন বা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে ielts এর এক্সামের সময় এই প্যাসেজ দেওয়া হয়, ঠিক আছে? সেই প্যাসেজগুলো থেকে আপনাদেরকে উত্তর বের করতে হয়। আর ওই উত্তরগুলো বের করার জন্য আপনাদেরকে কিন্তু পার্টস অফ স্পিচের হেল্প নিতে হয় যে এখানে কোন ধরনের পার্টস অফ স্পিচ ছিল, নাউন ছিল না অ্যাডজেক্টিভ ছিল না কী ছিল, এ ধরনের একটা গেস কিন্তু করতে হয়। যখন আপনি এটা গেস করতে পারেন তখনই কিন্তু আপনি সহজভাবে এটার উত্তর করতে পারবেন। এ কারণেই পার্টস অফ স্পিচ মানে ielts শিক্ষার্থীদের জন্য আমি বলবো parts of speech, sentence structure এবং টেন্স, এই তিনটা জানা খুব বেশি দরকার, ঠিক আছে? আর আজকের ক্লাসটি আপনার পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা পরিষ্কার করতে বা পার্টস অফ স্পিচ সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পেতে খুব বেশি সাহায্য করবে। সো আমরা প্রথমেই দেখব যে এক নজরে দেখে নেব যে নাউনকে কোন কোন শব্দগুলো মডিফাই করতে পারে। আমরা দেখছি যে এক নজরে নাউনকে মডিফাই করতে পারে adjective, adjective phrase, compound adjective, noun, noun phrase, present participle, article, past participle, prepositional phrase, infinitive, adjective clause, appositive. আপনারা এই যে 12 প্রকার শব্দ, ঠিক আছে, এই 12 প্রকারের ইগুলো মুখস্থ করে নেবেন, তাহলে খুব বেশি সহজ হবে। আপনি যখন একটি প্যাসেজ অনুবাদ করবেন বা যে কোনো আর্টিকেল বা এডিটোরিয়াল অনুবাদ করবেন, তখন এই বিষয়গুলো, এই যে বিষয়গুলো মানে একটু ভেবে চিন্তে বাক্যের মধ্যে খাটিয়ে অনুবাদ করার চেষ্টা করবেন যে এটা কোন ধরনের শব্দ, এটা কি করছে, এটা বাক্যের কাজ কি, এটা কেন আসলো, এই ধরনের প্রশ্ন যখন আপনি নিজে নিজে নিজেকে প্রশ্ন করবেন তখন দেখবেন যে আপনার ডে বাই ডে আপনার খুব বেশি ইমপ্রুভ হবে ইংলিশের, ঠিক আছে? সো আমরা এক নজরে দেখে নিলাম, এরপর বিস্তারিত উদাহরণ সহ দেখব কিভাবে একটি নাউনকে adjective, adjective phrase, compound adjective, noun, noun phrase, present participle, article, past participle, prepositional phrase, infinitive, adjective clause, appositive, এই 12 প্রকার শব্দ মডিফাই করতে পারে। সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে নাউনকে মডিফাই করতে পারে এক নম্বরে হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভ অনেক প্রকার আছে, ঠিক আছে, কম্পাউন্ড অ্যাডজেক্টিভ, তারপর অ্যাডজেক্টিভ ফ্রেজ আছে, আর কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলো একক শব্দ, সিঙ্গেল ওয়ার্ড অ্যাডজেক্টিভ, যেগুলো কি করতে পারে, নাউনকে মডিফাই করতে পারে। সেটা আবার কয়ভাবে, দুইভাবে। দেখতে পাচ্ছেন যে pre modifier and post modifier, অর্থাৎ নাউনের পূর্বে বসে এবং নাউনের পরে বসে। সো আমরা উভয় উদাহরণ দেখবো। এখানে প্রি মডিফায়ার নাউনের পূর্বে বসে মডিফাই করছে যে I have, আমার আছে, কি আছে, আ বিউটিফুল ড্রেস, একটি সুন্দর জামা। এখানে এই ড্রেস শব্দটি হচ্ছে নাউন, যে নাউনকে এই বিউটিফুল অ্যাডজেক্টিভ এসে মডিফাই করছে তার পূর্বে বসে। সো এই যে এখানে বিউটিফুল এখানে হচ্ছে যে অ্যাডজেক্টিভ, যেটা প্রি মডিফায়ার হয়ে ড্রেস নাউনকে মডিফাই করছে। দ্বিতীয় উদাহরণ হচ্ছে যে পোস্ট মডিফায়ার হয়ে, যেমন যে I was a secretary general of a political party. এখানে I was আমি ছিলাম, আ সেক্রেটারি জেনারেল, এখানে সেক্রেটারি হচ্ছে একটা নাউন আর এই জেনারেল শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন এই জেনারেল শব্দটির সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিয়ে, সেটা হচ্ছে যে জেনারেল শব্দটি যদি কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনকে মডিফাই করে তাহলে সেটার অর্থ হবে যে সাধারণ, সাধারণ সামথিং, ঠিক আছে, সাধারণ কোনো কিছু। কিন্তু যদি যে নাউনকে মডিফাই করবে সেই নাউনের পরে সে মডিফাই করে তাহলে সেই জেনারেল অর্থ হবে যে মহা, ঠিক আছে। এই বিষয়টি অতিরিক্ত আপনারা মনে রাখবেন, পত্রিকার ক্ষেত্রে এটা প্রায় ব্যবহার করা হয়। সো I was আমি ছিলাম, কি ছিলাম? সেক্রেটারি জেনারেল মানে মহাসচিব, যেহেতু সেক্রেটারি জেনারেল শব্দটাকে মডিফাই করছে তারপরে বসে, ঠিক আছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেক্রেটারি নাউন, যে নাউনকে মডিফাই করছে জেনারেল শব্দটি অ্যাডজেক্টিভ হিসেবে পোস্ট মডিফায়ার হয়ে সেক্রেটারি এর পরে এসে। So I was a secretary general, মহাসচিব ছিলাম কিসের? অফ আ পলিটিক্যাল পার্টি, একটি রাজনৈতিক দলের। সো আমরা দেখতে পেলাম যে নাউনকে মডিফাই করেছে অ্যাডজেক্টিভ প্রি মডিফায়ার হয়ে এবং পোস্ট মডিফায়ার হয়ে। এরপর আমরা দেখব যে নাউনকে মডিফাই করবে অ্যাডজেক্টিভ ফ্রেজ, ঠিক আছে, অ্যাডজেক্টিভ ফ্রেজ নাউনকে মডিফাই করছে। দেখুন প্রি মডিফায়ার হয়ে যখন একটি অ্যাডজেক্টিভ ফ্রেজ নাউনকে মডিফাই করে, যাদের rapidly spinning wheel fell off, এখানে এই যে হুইল শব্দটি হচ্ছে নাউন, যেটাকে মডিফাই করছে the rapidly spinning, ঠিক আছে, এই পুরো নাউন ফ্রেজ অ্যাডজেক্টিভ ফ্রেজটি, সরি এই দাটা এখানে যুক্ত হবে না, দাটা মূলত এই হুইলের, ঠিক আছে, দাটা সংযুক্ত হুইলের সাথে, আর র্যাপিডলি স্পিনিং এই অংশটি হচ্ছে যে অ্যাডজেক্টিভ ফ্রেজ। অ্যাডজেক্টিভ ফ্রেজ কেন? তার কারণ হচ্ছে যে দেখুন এই যে ইন স্পিনিং, স্পিনিং মানে হচ্ছে যে স্পিন মানে কোনো কিছু ঘোরা, আর এই এখানে স্পিনিং ভার্বের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম দিয়ে যেটা কি করা হয়েছে অ্যাডজেক্টিভের কাজ করছে, যেটা এই হুইল যখন বলা হচ্ছে যে হুইল কেমন হুইল, স্পিনিং হুইল মানে ঘূর্ণায়মান চাকা। এখন আবার এই স্পিনিং এটা যেহেতু একটা অ্যাডজেক্টিভ, সেই অ্যাডজেক্টিভকে আরেকটা অ্যাডভার্ব দিয়ে মডিফাই করছে যে র্যাপিডলি, র্যাপিডলি স্পিনিং মানে হঠাৎ ঘূর্ণায়মান বা খুব দ্রুত ঘূর্ণায়মান। তখন কি হয়ে গেছে, এই র্যাপিডলি স্পিনিং এটা আসলে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হয়ে গেছে, কারণ স্পিনিং সিঙ্গেল ওয়ার্ড অ্যাডজেক্টিভ, ঠিক আছে, কিন্তু এটার সাথে যখন আরেকটি অ্যাডভার্ব যুক্ত করা হয়েছে তখন এটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে এই র্যাপিডলি স্পিনিং হঠাৎ ঘূর্ণায়মান নাউন অ্যাডজেক্টিভ ফ্রেজ যেটা কি করছে, হুইলকে প্রি মডিফায়ার হয়ে মডিফাই করছে, যে র্যাপিডলি স্পিনিং হুইল খুব দ্রুত ঘূর্ণায়মান চাকাটি ফেল অফ খুলে গেল। তারপর আমরা দেখব যে পোস্ট মডিফায়ার হয়ে যখন অ্যাডজেক্টিভ ফ্রেজ একটা নাউনকে মডিফাই করে, যে the cat, এখানে ক্যাটটা হচ্ছে নাউন যেটাকে মডিফাই করছে একটা adjective phrase covered in mud মানে কাদায় আবৃত, ঠিক আছে। এখানেও এই কভার্ড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটা এই ক্যাট নাউনকে মডিফাই করছে যে the cat, ক্যাটের অবস্থা কি? কভার্ড, আবৃত। এখন এই আবৃত, আবৃত কিসে আবৃত? ইন মাড, কাদায় আবৃত। তাহলে এখানে দেখুন এই ক্যাট শব্দটিকে প্রথমে কভার্ড মানে আবৃত, এই পাস্ট পার্টিসিপল ফর্মটি অ্যাডজেক্টিভে মডিফাই করছে, কিন্তু এই কভার্ডের সাথে আরেকটি মডিফায়ার নিয়ে আসা হয়েছে, কভার্ডের মডিফায়ার মানে অ্যাডজেক্টিভের মডিফায়ার ইন মাড, মানে এই যে আবৃত, কিসে আবৃত? ইন মাড, কাদায় আবৃত। তাহলে পরবর্তীতে কি হয়ে গেছে যে কভার্ড ইন মাড, এই পুরোটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ ফ্রেজ, কারণ এই ইন মাড অংশটি কভার্ডের সাথে সংযুক্ত, এই কারণেই কভার্ড ইন মাড পুরোটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, যেটা ক্যাটের পরে বসে, নাউনের পরে বসে পোস্ট মডিফায়ার হয়ে, পোস্ট মডিফায়ার অ্যাডজেক্টিভ হয়ে কি করেছে? নাউনকে মডিফাই করছে। তাহলে অর্থ হলো কি যে the cat covered in mud, কাদায় আবৃত বিড়ালটি is mine হচ্ছে আমার। এরপর আমরা দেখব যে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ নাউনকে যখন মডিফাই করে, দেখুন প্রি মডিফায়ার, কম্পাউন্ড অ্যাডজেক্টিভ কি অ্যাডজেক্টিভও প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার হিসেবে নাউনকে মডিফাই করে। যেমন he is, সে হয় আ ওয়েল নন আর্টিস্ট, এখানে আর্টিস্ট নাউন, যে নাউনকে এই well known adjective modify compound অ্যাডজেক্টিভটি pre modifier হিসেবে মডিফাই করছে। ওয়েল নোন মানে সুপরিচিত, আর্টিস্ট শিল্পী, সে হলো সুপরিচিত বা বিখ্যাত শিল্পী। তারপর আমরা দেখব যে পোস্ট মডিফায়ার হয়ে যখন কম্পাউন্ড অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে, the artist well known for his paintings, যিনি সুপরিচিত বিখ্যাত ফর his paintings, তার আঁকা আঁকির ক্ষেত্রে, ঠিক আছে। এখন দেখুন একটু সূক্ষ্মভাবে যদি আপনারা তাকান যে ওয়েল নোন পূর্বের প্রথম লাইনের যে ওয়েল নোন ছিল সেখানে কিন্তু মাঝখানে একটা হাইফেন ছিল, কিন্তু দ্বিতীয় লাইনে এখানে কিন্তু হাইফেন নেই। এর কারণ হচ্ছে আপনারা এটা হয়তো অনেকেই জানেন না যে কম্পাউন্ড অ্যাডজেক্টিভের সাথে সাধারণত একটা হাইফেন ব্যবহার হয়, কিন্তু এরকম তিন থেকে দুইটি না তিনটি সিচুয়েশন আছে যেখানে এই কম্পাউন্ড অ্যাডজেক্টিভের মাঝে হাইফেন আসে না। তার মধ্যে একটা হচ্ছে যে যখন ওই কম্পাউন্ড অ্যাডজেক্টিভটি পোস্ট মডিফাই হয়ে কোনো নাউনকে মডিফাই করবে। আবার বলছি, যখন কোনো কম্পাউন্ড অ্যাডজেক্টিভ পোস্ট মডিফাই হিসেবে হয়ে বা কোনো নাউনকে মডিফাই করবে, সেক্ষেত্রে ওই কম্পাউন্ড অ্যাডজেক্টিভের মাঝে হাইফেন ব্যবহার করা হয় না। আরেকটা হচ্ছে যখন কম্পাউন্ড অ্যাডজেক্টিভের মধ্যে LY যুক্ত থাকে, মানে ওই অ্যাডভার্বের মতো যখন ওই যে কমনলি, নাইসলি, ঠিক আছে, এই ধরনের LY যখন যুক্ত থাকে তখনও হাইফেন ব্যবহার করা হয় না, ঠিক আছে। The artist well known for his paintings, যিনি সুবিখ্যাত তার পেন্টিংসের জন্য, সে হয় কি is my brother, সে হয় আমার ভাই। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে the artist, এরপরে দেখুন একটা কমা দেওয়া হয়েছে, এখানেও এই যে পেন্টিংসের পরে একটা কমা দেওয়া হয়েছে। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন এটা তো অ্যাপোজিটিভ। হ্যাঁ, অবশ্যই এটা অ্যাপোজিটিভ, কিন্তু অ্যাপোজিটিভের মধ্যে আমরা এটা দেখানোর চেষ্টা করছি যে একটা কম্পাউন্ড অ্যাডজেক্টিভও কী করতে পারে, পোস্ট মডিফায়ার হিসেবে নাউনকে মডিফাই করতে পারে। তবে এটা অ্যাপোজিটিভের স্থানে রয়েছে। আর আরেকটা প্রশ্ন অনেকের হতে পারে যে আমরা জানি যে অ্যাপোজিটিভ সাধারণত নাউন হয় বা নাউন ফ্রেজ হয়, কিন্তু বিষয়টা একটু ভিন্ন। অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ ফ্রেজ, ঠিক আছে, সেগুলো অ্যাপোজিটিভের স্থানে আসতে পারে। যখন এগুলো অ্যাপোজিটিভের স্থানে চলে আসবে সেগুলোকে নাউন ফ্রেজ বলা হবে, যেহেতু ওটা অ্যাপোজিটিভের নাউনের স্থান দখল করেছে। সো আমরা দেখতে পেলাম যে আর্টিস্ট এটাকে একটা post modifier, compound adjective post modify করে পোস্ট মডিফায়ার হিসেবে মডিফাই করছে। আমরা পরবর্তীতে দেখব যে একটা নাউন যখন আরেকটি নাউনকে মডিফাই করে, ঠিক আছে, যে নাউন কি একটা আরেকটা নাউনকে যখন মডিফাই করে সেটা প্রি মডিফায়ার হতে পারে, পোস্ট মডিফায়ার হতে পারে। যেমন প্রি মডিফায়ার হিসেবে দেখুন যে I study, আমি পড়ালেখা করি, কোথায় পড়ালেখা করি? ইন ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে। এখন এই যে ঢাকা শব্দটি এটা কিন্তু প্রপার নাউন, কিন্তু প্রপার নাউনটা কি করেছে? এই ইউনিভার্সিটি শব্দটিকে মডিফাই করছে যে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, কেমন বিশ্ববিদ্যালয়? ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়। তাহলে এখানে এই ইউনিভার্সিটিকে, এই নাউনকে এই পূর্বের যে নাউন, প্রপার নাউন ঢাকা, এটা কিন্তু এসে এই ইউনিভার্সিটিকে মডিফাই করছে। তখন এটাকে বলা হবে যে নাউন অ্যাডজেক্টিভ, ঢাকাকে বলা হবে নাউন অ্যাডজেক্টিভ। পোস্ট মডিফায়ার হিসেবে যখন মডিফাই করে দেখুন হি ওয়াজ, সে ছিল আ পয়েট লোরিট। এখানে কিন্তু পয়েট মানে হচ্ছে একজন কবি আর লোরিট মানে হচ্ছে যে বিজেতা বা বিশিষ্ট। এই লোরিটও কিন্তু আসলে একটা নাউন। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে এই লোরিট নাউনটা পয়েটের পরে এসে পোস্ট মডিফায়ার হিসেবে একটা নাউনকে মডিফাই করছে। সো he ওয়াজ, সে ছিল আ পয়েট লোরিট, তিনি ছিল একজন বিশিষ্ট কবি। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের 5 নম্বরে হচ্ছে যে নাউন ফ্রেজ কী করতে পারে, একটা নাউনকে মডিফাই করতে পারে। এটা কিন্তু খুবই অকওয়ার্ড বা অকওয়ার্ড মনে হতে পারে আপনাদের কাছে, দুঃখিত, ঠিক আছে, কিন্তু একটা নাউন ফ্রেজ কিন্তু আরেকটা নাউনকে মডিফাই করতে পারে। এটা আপনারা সচরাচর অনেকে শোনেন না। সো আপনারা দেখবো যে নাউন ফ্রেজও কী করতে পারে, প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার উভয়ভাবে নাউনকে মডিফাই করতে পারে। যে pre modifier point of sales notices will be on display, এখানে এই যে নোটিসেস এটা কিন্তু একটা নাউন, যে নাউনকে মডিফাই করছে এই পোস্ট পয়েন্ট অফ সেলস, এই পুরো নাউন ফ্রেজটি, যে বিক্রয় কেন্দ্রের নোটিস, নোটিসটা কেমন, পয়েন্ট অফ সেলস বিক্রয় কেন্দ্রের notice will be on display মানে প্রদর্শন করা হবে। আর পোস্ট মডিফায়ার হলে যে the bag a gift from my brother, আমার ভাইয়ের পক্ষ থেকে একটা গিফট, ঠিক আছে, is very precious to me, আমার কাছে খুবই চমৎকার, মানে খুব ভালো, খুব সুন্দর। এখানে দেখুন যে a gift from my brother, আমার ভাইয়ের পক্ষ থেকে একটা গিফট, এখানে কিন্তু এই গিফট শব্দটি নাউন, যে নাউনকে মডিফাই করছে ফ্রম my brother, আমার ভাইয়ের পক্ষ থেকে, যে গিফট, গিফটটা কোথা থেকে, কার, কোন জায়গার, ফ্রম my brother, আমার ভাইয়ের পক্ষ থেকে গিফট। তাহলে কি হয়ে গেছে, এই গিফট থেকে শুরু করে এই ব্রাদার পর্যন্ত পুরোটা একটা নাউন ফ্রেজ হয়ে গেছে। নাউন ফ্রেজ হয়ে কি করেছে, এই পূর্ববর্তী যে ব্যাগ শব্দটি, এই ব্যাগকে মডিফাই করছে যে ব্যাগ, ব্যাগটা কেমন, a gift from my brother, আমার ভাইয়ের পক্ষ থেকে একটা গিফট, সেটা কি is very precious to me, আমার কাছে খুবই দামি, খুবই চমৎকার। তাহলে এখানে দেখতে পেলাম যে আমরা একটা নাউন ফ্রেজ একটা ব্যাগকে পোস্ট মডিফায়ার হিসেবে মডিফাই করছে। তবে এখানে কেউ প্রশ্ন করতে পারেন যে এটা তো অ্যাপোজিটিভ, এই যে গিফট ফ্রম my brother, এটা অ্যাপোজিটিভ। হ্যাঁ, অ্যাপোজিটিভ, অবশ্যই অ্যাপোজিটিভ, কিন্তু এটা তো নাউন ফ্রেজ, ঠিক আছে? নাউন ফ্রেজ যেহেতু, আর নাউন ফ্রেজ হয়ে যেহেতু পূর্ববর্তী নাউনকে মডিফাই করছে, এই কারণে আমরা এই তালিকায় রেখেছি যে নাউন ফ্রেজ কী করতে পারে, একটা নাউনকে পোস্ট মডিফায়ার হিসেবে মডিফাই করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী যে মডিফায়ার সেটা হচ্ছে যে প্রেজেন্ট পার্টিসিপল। খুবই হতাশাজনক অনেকের কাছে যে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল নিয়ে অনেকেই ব্যবহারগুলো বোঝেন না। আমি ধারাবাহিকভাবে এই প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলের যে ব্যবহার সেগুলো দেওয়ার চেষ্টা করব। পূর্বের ক্লাসে দিয়েছিলাম অ্যাবসলিউট ফ্রেজ, যেটার মাধ্যমে আমি আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে। সো খেয়াল করুন, প্রেজেন্ট পার্টিসিপলেও কী করতে পারে, প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার উভয় হিসেবে একটা নাউনকে মডিফাই করতে পারে। যেমন he is, সে হয়, অ্যান ইন্টারেস্টিং পারসন, খুবই চমৎকার লোক, ঠিক আছে? এখানেও পারসন একটা নাউন, যে নাউনকে পূর্বে এসে ইন্টারেস্টিং ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে, এটা মডিফাই করছে যে he is an interesting person, সে খুব চমৎকার মানুষ। তারপর বলা হচ্ছে যে post modifier, the man sitting at the desk, man মানুষটি, লোকটির অবস্থা কি, সিটিং অ্যাট the desk, ডেস্কে বসে থাকা। এখানেও প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম যেটা এই ম্যানের পরে এসে, ঠিক আছে, পোস্ট মডিফায়ার হয়ে ম্যানকে মডিফাই করছে যে লোকটি। এখানে মূলত কীরকম যে বাক্যটি এরকম ছিল, the man is manager, লোকটি হচ্ছে ম্যানেজার। তখন কিন্তু এই ম্যানকে মডিফাই করছে কিভাবে, যে সিটিং অ্যাট the desk, মানে ডেস্কে বসে থাকা লোকটি কি হয়, ম্যানেজার। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে present participle form pre modifier এবং পোস্ট মডিফায়ার উভয়ভাবে একটা নাউনকে মডিফাই করতে পারে। 7 নম্বরে হচ্ছে যে পাস্ট পার্টিসিপল ফর্ম কী করতে পারে, একটা নাউনকে প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার উভয় হিসেবে উভয়ভাবে মডিফাই করতে পারে। যেমন the broken window, ভেঙে যাওয়া জানালাটি, এখানে এই ব্রোকেন শব্দটি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটা এই উইন্ডো নাউনকে মডিফাই করছে তার পূর্বে বসে। সো the broken window, ভেঙে যাওয়া জানালা, নিডস টু বি রিপেয়ার্ড, মেরামত করতে হবে, মেরামত করার প্রয়োজন। পোস্ট মডিফায়ার হিসেবে যখন মডিফাই করে, যেমন the house painted, এই বাড়িটি বা ঘরটি কি পেইন্টেড, রং করা হয়েছে বা রংকৃত কি কার দ্বারা, বাই my father, আমার বাবা কর্তৃক, is very valuable to him, আমার বাবা খুবই দামি তার নিকট, ঠিক আছে। তো এখানে দেখছি আমরা যে the house, বাড়িটির অবস্থান নির্দেশ করছে কি একটা পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে, যে house painted by my father, আমার বাবা কর্তৃক রঙ্গিত বা রঞ্জিত সেই বাড়িটি কি is very valuable to him, সেটা তার নিকট খুবই দামি। এরপর আমরা 8 নম্বরে দেখব যে একটা নাউনকে প্রিপোজিশনাল ফ্রেজও কী করতে পারে, প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার উভয়ভাবে মডিফাই করতে পারে। যেমন under the clear sky, স্বচ্ছ আকাশের নিচে, the city looks beautiful, শহরটি খুব সুন্দর দেখায়, খুব সুন্দর লাগে। এখানে দেখুন এই যে আন্ডার the clear sky, স্বচ্ছ আকাশের নিচে, এই যে প্রিপোজিশনাল ফ্রেজ সেটা কিন্তু এই সিটি শব্দটিকে মডিফাই করছে। কারণ হচ্ছে যে the city looks beautiful, শহরটি খুব সুন্দর লাগে। এই যে শহরটি সুন্দর লাগে, শহরটি সুন্দর লাগার যে শহর যে সুন্দর লাগে, তখন শহরটার অবস্থা কি? তখন শহরটার অবস্থা হচ্ছে যে আন্ডার the clear sky, স্বচ্ছ আকাশের নিচে। সো স্বচ্ছ আকাশের নিচের থাকা অবস্থায় নিচের যে শহর, সেই শহরটা কি দেখতে খুব সুন্দর। পরে সেটা হচ্ছে যে এখানে অনেক গ্রামারিয়ানরা অনেক কথা বলে, মানে এক এক গ্রামারিয়ান এক এক কথা বলে। সেটা হচ্ছে যে এই যে আন্ডার the clear sky, এই যে প্রিপোজিশনাল ফ্রেজ, এটা কেউ কেউ বলেন যে এই পূর্বের নাউনকে মডিফাই করছে, আবার কেউ কেউ বলেন যে ভার্বকে মডিফাই করছে। কারণ হচ্ছে যে যদি ভার্বকে এখানে প্রশ্ন করা হয়, খেয়াল করুন যে the city looks beautiful, শহরটি দেখতে সুন্দর। যদি ভার্বকে প্রশ্ন করা হয় দেখতে কেমন, সুন্দর তো আছে, ঠিক আছে, দেখতে যে সুন্দর সেটা কোন অবস্থায় সুন্দর, তখন উত্তর দিচ্ছে যে আন্ডার the clear sky, স্বচ্ছ আকাশের নিচের অবস্থায়। তাহলে এখানে কেউ কোনো কোনো গ্রামারিয়ান বলে যে এই প্রিপোজিশনাল ফ্রেজ এটা এই ভার্বকে মডিফাই করছে, কিন্তু আবার অনেকেই বলেন, যেটা একটু বিশুদ্ধ মত বলেই ধারণা করা হয়, সেটা হচ্ছে যে এই আন্ডার the clear sky সেটা এই সিটি নাউনকে মডিফাই করছে, কারণ শহরটি সুন্দর দেখতে কোন অবস্থায়, আন্ডার the clear sky, স্বচ্ছ আকাশের নিচে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পোস্ট মডিফায়ার যখন noun prepositional phrase post modifier হিসেবে নাউনকে মডিফাই করে, যেমন the book on the table, the book, বুকের অবস্থা কি অন the table, টেবিলের উপরে থাকা বুকটি কি is mine, আমার। তাহলে এখানে এই বুক শব্দটিকে মডিফাই করছে on the table prepositional phrase post modifier হিসেবে। বুকের অবস্থা কি অন the table, টেবিলের উপরে থাকা বইটি। আমাদের 9 নম্বরে হচ্ছে যে ইনফিনিটিভ বা ইনফিনিটিভ ফ্রেজ কী করতে পারে, একটা নাউনকে মডিফাই করতে পারে। আর ইনফিনিটিভ শুধুমাত্র পোস্ট মডিফায়ার হিসেবে নাউনকে মডিফাই করতে পারে। আমরা দেখব যে permission to enter was granted to the visitors. So permission অনুমতি, অনুমতিটা কিসের অনুমতি, কেমন অনুমতি, টু ইন্টার প্রবেশের অনুমতি, টু ইন্টার প্রবেশের অনুমতি। সো এখানে দেখতে পেলাম যে টু ইন্টার এই ইনফিনিটিভ এই নাউনকে মডিফাই করছে, একেবারে পারমিশন নাউনের পরে এসে পোস্ট মডিফায়ার হিসেবে নাউনকে মডিফাই করছে যে পারমিশন অনুমতি, কেমন অনুমতি, টু ইন্টার প্রবেশের অনুমতি কী ছিল, ওয়াজ গ্র্যান্টেড দেওয়া হয়েছিল টু the visitors দর্শকদেরকে। তারপর আমরা দেখব যে এখানে ইনফিনিটিভ ফ্রেজ যখন নাউনকে মডিফাই করে যে the opportunity সুযোগ, কিসের সুযোগ, to learn a new language নতুন ভাষা শেখার, নতুন ভাষা শেখার সুযোগ। সুযোগটি কেমন, তো to learn a new language নতুন ভাষা শেখার একটি সুযোগ কি হতে পারে, can be exciting খুব দারুণ হতে পারে। তারপর আমরা 10 নম্বরে দেখব যে একটা নাউনকে মডিফাই করতে পারে অ্যাপোজিটিভ, যেমন এটা অ্যাপোজিটিভ আবার প্রি মডিফায়ার পোস্ট মডিফায়ার উভয়ভাবে হয়। এটা কিন্তু খুবই খুবই আনকমন, অনেকেই বলতে পারেন যে অ্যাপোজিটিভ আবার কিভাবে প্রি মডিফায়ার হয়, ঠিক আছে। আমরা অনেক গ্রামারের বইয়ে পড়ে থাকি যে অ্যাপোজিটিভ ফ্রেজ কি হয়, একটা নাউনের পরে এসে ওই নাউনকে মডিফাই করে এবং দুই পাশে দুটো কমা হয়, এটা ঠিক আছে। কিন্তু অনেক সময় কমা হয় না এবং অনেক সময় আছে এই অ্যাপোজিটিভ কি হতে পারে, যে নাউনকে মডিফাই করতে পারে সেই নাউনের আগেও আসতে পারে। যেমন আমরা দেখব যে প্রি মডিফায়ার হিসেবে দেখুন, the poet Kazi Nazrul Islam was famous for his verve, যে the poet কবি, কবিকে কাজী নজরুল ইসলাম। এখানে দেখুন মূলত নামটা কি, কাজী নজরুল ইসলাম, ঠিক আছে। তাকে মডিফাই করার জন্য শুরুতে একটা নাউন নিয়ে আসা হয়েছে, এটাকেই বলা হচ্ছে যে অ্যাপোজিটিভ ফ্রেজ, ঠিক আছে। The poet কবি, কোন কবি? কাজী নজরুল ইসলাম। এখন অনেকেই বলতে পারেন যে এখানে একটা কমা দিল না কেন বা এখানে একটা কমা দিল না কেন। কমা না দেওয়ার কারণ হচ্ছে যখন অ্যাপোজিটিভটা নামের ক্ষেত্রে হয়, ঠিক আছে, ওই ক্ষেত্রে কখনো কখনো মানে যখন নামটা বা অ্যাপোজিটিভ ফ্রেজের মাধ্যমে যে তথ্যটা তুলে ধরা হবে সেটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়, যে তথ্যটা যদি বাক্যে না থাকে সেটা বাক্যটা কি হবে, তথ্যহীন হয়ে পড়বে, ঠিক আছে, গুরুত্বহীন হয়ে পড়বে, সেক্ষেত্রে কমা ব্যবহার করা হয় না, ঠিক আছে। এই কারণেই the poet Kazi Nazrul Islam, কবি কাজী নজরুল ইসলাম, তিনি কি ছিলেন, was famous for his verve, তিনি তার সাহিত্যের জন্য বা সাহিত্য প্রতিভার জন্য খুব কী ছিলেন, ফেমাস ছিলেন, বিখ্যাত ছিলেন। সো এখানে অনেকের একে গ্রামারে একে কথা বলে, সেটা হচ্ছে যে the poet এটাকেই তারা প্রধান নাউন ধরেন, ঠিক আছে। তারপর কাজী নজরুল ইসলামকে তারা অ্যাপোজিটিভ ফ্রেজ ধরেন, এটা কেউ কেউ বলে থাকেন। তবে আমরা এখানে দেখাচ্ছি যে পয়েটটা অ্যাপোজিটিভ হিসেবে এসেছে এবং কাজী নজরুল ইসলাম যেহেতু এটা মূল নাম, মূল নাম মূল নামের মতোই থাকবে, are the poet হচ্ছে এটা অ্যাপোজিটিভ ফ্রেজ। আর পোস্ট মডিফায়ার হিসেবে এটা সবাই জানেন, the lake, লেকটা কি, কেমন lake, a popular spot for picnics, পিকনিকের জন্য একটা জনপ্রিয় স্থান, ওয়াজ ক্রাউডেড, ভিড় ছিল, অন সানডে, রবিবারে। সো এখানে এই the lake, এই লেককে মডিফাই করছে একটা অ্যাপোজিটিভ ফ্রেজ যেটা তার পরে এসে, এটা কিন্তু সবাই চিনেন, একেবারে কমন, যে লেক, লেকের অবস্থা কি, পপুলার স্পট ফর পিকনিক্স, পিকনিকের জন্য খুব জনপ্রিয় স্থান, সেই লেকটা কি ওয়াজ ক্রাউডেড, ভিড় হয়েছিল, অন সানডে, রবিবারে। 11 নম্বর আমরা দেখবো যে অ্যাডজেক্টিভ ক্লজ, একটা নাউনকে কী করতে পারে, একটা অ্যাডজেক্টিভ ক্লজ মডিফাই করতে পারে। যেমন the movie, মুভিটি কি, একেবারে প্রথমে ভার্বটি দেখুন, the movie was thrilling, মুভিটি খুব রোমাঞ্চকর ছিল। এখন মুভি শব্দটিকে মডিফাই করছে একটা ক্লজ এনে যে that we watched last night, যেটা আমরা গত রাত্রে দেখেছি, কি ছিল সেই মুভিটি, কি ছিল, ওয়াজ থ্রিলিং, খুব রোমাঞ্চকর ছিল। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে একটা অ্যাডজেক্টিভ ক্লজ কী করতে পারে, একটা নাউনকে তারপরে এসে মডিফাই করতে পারে।
সর্বশেষ হচ্ছে আর্টিকেল। আর্টিকেল কী করতে পারে? একটা নাউনকে মডিফাই করতে পারে যে the house that we bought. এখানে দেখুন যদি বলা হতো হাউস that we বট, তাহলে কিন্তু হতো ঠিক আছে যে বাড়িটি আমরা গতকাল ক্রয় করেছি, কিন্তু দা দিয়ে কিন্তু এই হাউসকে একটু নির্দিষ্ট করা হচ্ছে যে বাড়িটি। আর দাটা আনার কারণ হচ্ছে যে এই যে দ্যাট দিয়ে নির্দিষ্ট করা হলো যে গতকাল আমরা যে বাড়িটি কিনেছি, যখন নির্দিষ্ট হয়ে যায় তখন কিন্তু একটা আর্টিকেল দা নিয়ে আসা হয়। এই কারণেই দা আর্টিকেল নিয়ে আসা হয়েছে এবং এটা এই দাটা এই হাউসকে মডিফাই করছে। তারপর to buy a luxurious car, একটি নতুন গাড়ি ক্রয় করা is my dream, আমার স্বপ্ন। সো এখানে এই যে বাই আ লাক্সারিয়াস কার, ঠিক আছে, এই নাউন ফ্রেজকে একটা আর্টিকেল এ দিয়ে মডিফাই করছে। কিভাবে প্রশ্ন করতে পারেন যে কীভাবে মডিফাই করলো। লাক্সারিয়াস কার যদি বলা হয় তাহলে অর্থ কী হবে? এই একটা এই দামি গাড়ি, ঠিক আছে, বিলাসবহুল গাড়ি শুধুমাত্র কিন্তু এ দিয়ে তখন নির্দিষ্ট করা হলো যে একটি গাড়ি, ঠিক আছে, একটি গাড়ি তার হচ্ছে স্বপ্ন। এ কারণে এ আর্টিকেলও কী করতে পারে, একটা নাউনকে মডিফাই করতে পারে। সো এই ছিল আজকের ক্লাস। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইত্যাদি। সকলে ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।